রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতাহরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ রসিক অনন্য মাল থেকে শ্রী নবল দাসজির কথা পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হিতহরি বংশ। শ্রী নবল দাসজি খেবাড়ি নামে এক জায়গায় থাকতেন। ছোট থেকে ইনি আধ্যাত্মের প্রতি অতি আকর্ষিত ছিলেন। যখনই ইনি কোনো সৎসঙ্গ আয়োজনের কথা শুনতেন তখনই ইনার মন একেবারে সেই আয়োজনে প্রবেশ করার জন্য উৎসুক হয়ে উঠত। তার বাড়িতে যখনই কোনো সাধু সন্ত আসতেন তাদের সেবা করলে তার হৃদয়ে খুব শান্তি প্রাপ্তি হতো। নবল দাসজি সেই সমস্ত সাধু সন্তদের চিত্ত হরণ করে নিতেন নিজের সরলতা দিয়ে। একবার যখন ইনি শুনলেন যে মহাপ্রভু শ্রী হিতহরি বংশচন্দ্রজু বৃন্দাবনে প্রেম ধর্মের প্রচার করছেন, তখন তিনি সৎসঙ্গ শোনার উৎসুকতা নিয়ে বৃন্দাবনে এলেন আর তার সাথে সাথে হিতাচার্যের সঙ্গে দেখা করলেন। এত তিনি হিতাচার্যের কাছে প্রভাবিত হলেন এই প্রেম ধর্ম সম্বন্ধে তিনি অনেক দিন পর্যন্ত মহাপ্রভুর সেবা করতে থাকলেন। এরপর এই ভাব দেখে মহাপ্রভু তাকে নিজ মন্ত্র প্রদান করে দিলেন। নিজ মন্ত্র দান করে শিষ্য করার পর প্রেম ধর্মের রস রীতি নীতি বুঝিয়েও দিলেন। এইবার নবল দাসজির মনে জগতের প্রতি বৈরাগ্য আর শ্যামা শ্যামের প্রতি হার্দিক অনুরাগ প্রেম উদয় হয়েছিল। তারপর ইনি সর্বত্র প্রভুকে দর্শন করতে থাকলেন আর রাধাবল্লভ লালজির গুণগান করতে থাকলেন। ইনি ক্ষুধা তৃষ্ণাকেও নিজের আয়ত্তে নিয়ে চলে এসেছিলেন। যখনই যা কিছু ইনি পেতেন সেটি পরম সন্তোষের সঙ্গে সেটি গ্রহণ করতেন। তাছাড়াও ইনি সমস্ত মানুষের অবগুণ দুর্গুণ দেখা বন্ধ করে দিয়ে সুগুণ গুণগুলি দেখে নিজের জীবনে সেটি আনার চেষ্টা করতেন। ইনি আর কোনো বিষয়ে আলোচনা করতেন না, একমাত্র শ্যামাশ্যামের বিষয়ে আলোচনা করতেন। আর অন্য কোনো বিষয় যদি আলোচনার মধ্যে চলে আসতো তিনি ভাবতেন এগুলি সবই নিরর্থক আলোচনা। আর এই সমস্ত পরিবর্তনে এনাকে স্বাভাবিকভাবেই অতি গম্ভীর করে তুলেছিল। সাধারণ মানুষ তো এনাকে বুঝতে পারতেন না, কিন্তু রসিকজনের মন এনার এই রকম ভাব দেখে রসিকজনের হৃদয় ইনি চুরি করে নিতেন। এদিকে শের শাহের মৃত্যুর পর কিছুদিনের জন্য হেমু তার সিংহাসনে বসলেন। সেই সময় পানিপথের যুদ্ধ শুরু হলো এই হেমুকে সিংহাসন থেকে হাঁটানোর জন্য। সেই যুদ্ধটি আরম্ভ করেছিলেন আকবরের সংরক্ষক বৈরাম খাঁ। এই যুদ্ধে হেমু হেরে গেলেন আর হুমায়ুন এই সিংহাসনে বসলেন।
হেমু একজন ব্যবসায়ী ছিলেন, তাই এই আদেশ দেওয়া হলো যে সমস্ত ব্যবসায়ীদেরকে হত্যা করা হোক। বাজিও আকবরকে বললেন, এটা আপনি অন্যায় করছেন, এইভাবে সকলকে মৃত্যুদণ্ড দেবেন না, কারণ আপনার সাথে যুদ্ধ তো ধূসরম নামে এক উপজাতি করেছিল। আপনি যদি যুদ্ধ করতেই চান বা মৃত্যুদণ্ড দিতে চান তাহলে ধূসর জাতিকে দেন। সেই সময় দুশো ধূসর ধরা পড়লো এবং তাদেরকে কারাগারে বন্দি করা হলো আর সকলকে নানান রকমভাবে যাতনা দেওয়া শুরু হলো। তখন কেউ বলল যে, তখন বাদশাকে কেউ একজন এসে বলল যে একজন ধূসর বৃন্দাবনেও থাকে। বাদশা কি করলেন, নবল দাসজিকে গ্রেপ্তার করে সেখানে ডেকে আনলেন আর ডেকে এনে জিজ্ঞেস করলেন, তোমার কোন জাতি? নবল দাসজি বললেন, আমার কোনো জাতি নেই, যিনি আমাকে জন্ম দিয়েছেন আমি তার শরণ গ্রহণ করেছি, সুতরাং আমার আর কোনো জাতি নেই, আমি সমস্ত জাতি বন্ধন থেকে মুক্ত। এই কথা শুনে বাদশাহ ভীষণ রেগে গেলেন এবং বললেন, এই ফকিরটিকে ভালো করে বেঁধে বন্দিশালায় নিয়ে যাও। নবল দাসজি বললেন, কই কত হাজার হাজার বাঁধন দিয়ে বাঁধলেও আমি সেগুলি সব ছিঁড়ে ফেলবো। আর উনি বললেন, আমি তো প্রেমের দড়ি দিয়ে বাঁধা আছি, তার জন্যই আমি হিলতে দুলতে পারি না। এই সমস্ত কথা শুনে বাদশাহ ভীষণ রেগে গেলেন এবং তাকে বন্দিগৃহে দিয়ে এলেন আর তার সাথে বললেন, এনার যেন জল ও খাবারও বন্ধ থাকে, কিছু যেন না দেওয়া হয়। তিন দিন পরে যখন সেই বন্ধ কারাগার খোলা হলো, দেখা গেল সেখানে শুধু দড়ির, সেখানে খালি দড়ি আর দড়ি পড়ে আছে, সেখানে নবল দাসজি নেই, নবল দাসজি বৃন্দাবনে আছেন। এরপর বাদশাহ আবার তাকে গ্রেপ্তার করলেন, আবার বেঁধে রাখলেন, আবার সেই বাঁধন পড়ে রইল আর তিনি বৃন্দাবনে পৌঁছে গেলেন। এরপর আবার বাদশাহ তাকে গ্রেপ্তার করলেন। এই গ্রেপ্তারের সময় নবল দাসজি ধূসর জাতির উদ্ধারের জন্য বাদশার কাছে এলেন। বাদশাহ এরপর তাকে সিংহাসনে বসালেন, আসন দিলেন। এরপর তাকে আসন দিয়ে বসালেন আর বললেন, তুমি তো জাদু করতে জানো, তাই আমি তোমার ওপর দয়া করে এখানে বসালাম। এবার তুমি বলো, তুমি কি চাও? নবল দাসজি বললেন, একজন ধূসরের অপরাধে তুমি এত ধূসরদেরকে কেন ধরে রেখেছো এবং তাদেরকে এত জ্বালাতনই বা কেন করছো? এই প্রকার নানান রকম যুক্তি দিয়ে বাদশার সাথে কথা বললেন আর ধূসরদেরকে তিনি ছাড়িয়ে দিলেন। এবং তখন থেকে সমস্ত ধূসর জাতি এই নবল দাসজির গুণগান করতে করতে ঘর গেলেন আর সকলে শ্রীহিত মহাপ্রভুর অনুযায়ী হয়ে গেলেন। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহিতাহারি বংশ।